আপনি যদি বলেন আমার এই কাপড়গুলো নিয়ে আপনি টাকা ফেরত দেন, তাও দেব। কত সুন্দরভাবে কাপড়টা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা,
এই থ্রি পিসটার দাম 460 টাকা। ব্লু কালারের মধ্যে অ্যাশ কালারের সাথে কম্বিনেশন দিয়ে তৈরি করেছে।
কম্বিনেশনটা অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর ব্লক,
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর ব্লক, খুব সুন্দর।
হ্যাঁ, যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দেবেন না, আপনারা তো পাইকারি সেল করেন সম্পূর্ণ ভাই।
জি, একদম পাইকারি সেল করে। এটা বডি দেখেন রং কত সুন্দর, বডিটা খুব সুন্দর, ফ্রি সাইজ এবং 100% সুতি।
অনেক সুন্দর রং। হ্যাঁ, ফ্রি।
এই যে দেখেন কত সুন্দর থ্রি পিস, লং ড্রেস, সুতি, 100% কটন থ্রি পিস গুলাই কেউ যদি বিক্রি না করতে পারেন, আমরা সম্পূর্ণ কাপড় চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত সুন্দর থ্রি পিস, এই থ্রি পিস বোধহয় বাজারে এখনো বাইরেছে কিনা সন্দেহ আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি বান্টি বাজারে, আর আমি এখন আছি হচ্ছে আলম বাটিক হাউজে, আর আমার সাথে বরাবরের মতো আছেন আলম ভাই। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন আপনি? ভাই আপনার দোকানে তো চলে আসলাম ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন আপনি অলরেডি নিয়ে আসছেন, তো আমরা কিছু কালেকশন দেখাবো। আপনার এখানে কি কি কালেকশন আছে ভাই?
আমাদের এখানে থ্রি পিস আছে, শাড়ি আছে, তবে আজকে থ্রি পিস দেখাবো।
তো ভাই আপনার এখানে তো অনেক অনেক কালেকশন, সম্পূর্ণ বাটিকের কালেকশন। তো আমরা আজকে প্রথমে থ্রি পিস দিয়ে শুরু করব, এটা সম্পর্কে একটু বলেন ভাই আমার দর্শকদেরকে।
100% কটন থ্রি পিস এবং তুলির থ্রি পিস।
হ্যাঁ, তুলির থ্রি পিস।
এটা এই কাপড়টা তুলির থ্রি পিস, কালার কম্বিনেশন খুব সুন্দর।
আচ্ছা
এই থ্রি পিসগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। কমপক্ষে 10 পিস কাপড় আপনারা নিলে পাইকারি দামে পাবেন।
আচ্ছা, তো আপনার এখানে এই যে বাটিকের থ্রি পিস গুলো, এগুলো কত দাম থেকে শুরু হয় ভাই?
এখানে শুরু হয় 460 থেকে। আর আজকে আমার কাছে যে থ্রি পিসটা দেখতেছেন, এই থ্রি পিসটা 470 টাকা দাম পড়বে।
হ্যাঁ,
যেহেতু এটার মধ্যে অনেকগুলো কালার দিয়ে তৈরি করা তুলির শাড়ি।
আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে 470 টাকা না?
জি, এই যে একটা ওড়না দেখেন, এটাও তুলি এবং 100% সুতি।
হ্যাঁ, এগুলো তো পাঁচ হাতের না?
পাঁচ হাতের ওড়নাটা নামাজি ওড়না, খুব সুন্দর ওড়না, আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন।
নামাজন।
আরেকটা থ্রি পিস দেখাচ্ছে আপনাদের, এই যে কত সুন্দর কমলা কালার দিয়ে তৈরি করা, ব্লক গেলে কত স্পষ্ট,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালার,
লং ড্রেস খুব সুন্দর। এটার দাম 460 টাকা, একদম 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
460 টাকা না? আচ্ছা আচ্ছা, আরে আপনার এখানে তো সম্পূর্ণ পাইকারি সেল করেন।
সম্পূর্ণ পাইকারি সেল করি, কেউ 2 পিস 1 পিস চাইলেও পাবেন না। আমাদের শোরুমটা বান্টি বাজার, হান্নান সিটি প্লাজা, যমুনা ব্যাংকের নিচে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আলম বাটিক হাউস।
আলম বাটিক হাউস না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন, এটা দেখাচ্ছে আপনাদের সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ার না?
আর এটা হলো ওড়না, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে আর একটা থ্রি পিস দেখাচ্ছি, কত সুন্দর থ্রি পিস, মাঝখানে কত সুন্দরভাবে কাপড়টা তৈরি করছি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এই থ্রি পিসটার দাম 460 টাকা।
460 টাকা না? পাইকারি রেট 460 টাকা।
তারপরে ওনারটা দেখাচ্ছি, পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না, খুব বড় ওড়না, যে কোনো লোক ব্যবহার করতে পারবেন,
আচ্ছা, মানে যে কোনো সাইজের মানুষের হবে না?
যে কোনো সাইজের মানুষের হবে। এই যে একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ব্লক,
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর ব্লক,
হ্যাঁ, অনেক সুন্দর ব্লক বাটিকের থ্রি পিসগুলা।
বাটিকের থ্রি পিস, খুব সুন্দর ব্লক।
এটার দাম কত ভাই?
এটার দাম 460 টাকা একদম, কমপক্ষে 10 পিস নিতে হবে।
460 টাকা। দর্শক, পাইকারি দামে যারা নিতে চান 10 পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এই যে আরেকটা দেখাচ্ছে, এটা হলো সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ,
ওনাটা দেখেন কত সুন্দর ওনা, কালার কম্বিনেশন খুব সুন্দর, পাঁচ হাত ওনা, খুব সুন্দর ওনা।
অনেক বড় সাইজের ওড়না, সুন্দর ওড়না,
এই যে একটা থ্রি পিস দেখাচ্ছে আপনাদের, ব্লু কালারের মধ্যে অ্যাশ কালারের সাথে কম্বিনেশন দিয়ে তৈরি করেছে।
কম্বিনেশনটা অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বডি।
এটা হলো বডি, যে কোনো মোটা মানুষের হবে।
হ্যাঁ, মানে যে কোনো সাইজের মহিলাদের হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি। তারপরে এটার সাথে এই যে ওড়নাটা কত সুন্দর, কত বড় ওড়না।
অনেক বড় সাইজের ওড়না না?
এই যে দেখেন কালার কম্বিনেশন কত সুন্দর, খুব সুন্দর।
অনেক সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন।
এই থ্রি পিসগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় 460 টাকা একদম।
460 টাকা। দর্শক, এই যে হাতে আরো সুন্দর একটা থ্রি পিস ভাই,
এই যে দেখেন আরেকটা থ্রি পিস, কত সুন্দর, কত লং, খুব সুন্দর থ্রি পিস।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক লং এবং ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ না?
এটা ফ্রি সাইজ, খুব সুন্দর থ্রি পিসটা।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো বডি, আর এটা হলো আপনার সালোয়ারের কাপড়, আর এটা হলো হাতার কাপড়টা।
সেলোয়ারের কাপড়। হ্যাঁ, এই যে হাতার কাপড়টা আলাদা না? প্রত্যেকটার মধ্যে তো হাতার কাপড় আলাদা।
প্রত্যেকটার মধ্যে হাতার কাপড় আলাদা। এই যে ওড়নাটা কত সুন্দর,
এই যে ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না না?
অনেক বড় ওড়না।
পাঁচ হাতি নামাজি ওড়না।
তা যেই নিবেন কাপড় কমপক্ষে 10 পিস নিতে হবে।
হ্যাঁ, কমপক্ষে 10 পিস নিতে হবে।
এই যে আরেকটা থ্রি পিস দেখেন কত সুন্দর, প্রতিটা ব্লক কালার আলাদা আলাদা।
অনেক সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর থ্রি পিস বাটিকের।
এই যে খুব সুন্দর থ্রি পিস।
দর্শক যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দেবেন না? আপনারা তো পাইকারি সেল করেন সম্পূর্ণ ভাই।
জি, একদম পাইকারি সেল করি।
আচ্ছা ভাই, আপনারা এই যে আপনাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ নিতে চায় কিভাবে নিবে?
কোনো আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মধ্যে নিতে পারেন, হোম ডেলিভারি নিতে পারেন। কত সুন্দর ওড়নাটা।
এই যে সুন্দর এবং অনেক বড় একটা ওড়না।
আপনারা কাপড় নেওয়ার ক্ষেত্রে আপনারা যখন কাপড় নেবেন ভিডিও কলে দেখে নিতে পারেন, দোকানে এসেও দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কেউ যদি ফোন করে দেখতেছে এক পিস এক পিস করে দেখতে পারবে তো?
হ্যাঁ, দেখতে পারবে।
মানে দেখায় দেখায় আপনারা দিবেন, এই তো?
জি, দেখা ভিডিও কলের মধ্যে দিব, কোনো কাপড় রিজেক্ট হবে না, খুব সুন্দর কাপড়। যদি এর মধ্যে কোনোটা একটু 19 থেকে 20 হয় তাহলে এটা আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ, চেঞ্জ করে দিবেন না? কত টাকা আপনাকে প্রথমে দিতে হবে আগে?
প্রথমে 500 টাকা দিতে হবে।
মানে 500 টাকা দিলে আপনি কত, মানে যত টাকার মাল নেই ওই মালগুলো দিয়ে দিবেন?
আর
হ্যাঁ, আচ্ছা, যে হাতে সুন্দর আরো একটা থ্রি পিস বাটিকের, অনেক সুন্দর ভাই।
জি জি, খুব সুন্দর থ্রি পিস। এটা বডিটা,
হ্যাঁ, এই যে বডিটা, এই যে হাতে সুন্দর ওড়নাটা, অনেক বড় ওড়না এটা না?
এটা হলো ওড়না। জি, অনেক বড় ওড়না।
প্রত্যেকটা ওড়নাই তো বড় সাইজের, নামাজি ওড়না 5 হাতের।
জি, প্রতিটা ওড়নাই বড় সাইজের, প্রতিটা ওড়নাই 5 হাত ওড়না। এই যে আরেকটা দেখাচ্ছি, তুলির কাপড়ের মধ্যে, তুলির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন,
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
রং পাকা, 100% গ্যারান্টি আছে রঙের, কোনো রং উঠবে না।
রং উঠবে না তো আপনার এইগুলার?
দেখেন কত সুন্দর একটা পিস।
যদি রং ওঠে তাহলে কি কি করবেন এগুলা?
ওগুলা রং উঠবে না, যদি ওঠে তাহলে আপনারা বদলায় নিতে পারবেন,
হ্যাঁ, মানে যদি কেউ সেলাই করে ফেলে নিয়ে, তার মানে সেলাই করা ওটা চেঞ্জ করে দিবেন না?
সেলাই সহ আমরা বদলায় দেব। জি, এটা হলো জামাটা,
এটার দাম 460 টাকা। এই যে আরেকটা থ্রি পিস,
খুব সুন্দর থ্রি পিস। আমাদের কাছ থেকে অনেক লোকে থ্রি পিস কিনে আমাদের পাইকারি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। তারপরে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, সাদার মধ্যে অ্যাশ কালার, খুব সুন্দর থ্রি পিস। এটা হলো বডিটা, এটা ফ্রি সাইজ।
এটা কি ফ্রি সাইজ না?
এই যে দেখেন
আচ্ছা, ফ্রি সাইজের থ্রি পিসটা অনেক সুন্দর, সাদার মধ্যে অ্যাশ কালারের কম্বিনেশন।
ব্লক গিলাই কত স্পষ্ট, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, স্পষ্ট ব্লক।
এটা এটা ওড়নাটা দেখাচ্ছি, এটা হলো ওড়নাটা, 5 হাত ওড়না, নামাজি ওড়না, আপনারা নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন।
এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা তো অনেক বড়, 5 হাতের নামাজি ওড়না,
জলপাই কালার, কিন্তু কোথাও ব্লকের মধ্যে জলপাই কালার দিয়ে মার খায় নাই, খুব সুন্দর এই থ্রি পিস বডি।
জলপাই কালারের কম্বিনেশন। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এগুলো আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে নিজে তৈরি করেন, অতএব দর্শক যারা নিতে চান এখান থেকে মার্কেটের সবচাইতে কম দামে পাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা এখান থেকে থ্রি পিসগুলো নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসা করবেন, আশা করি ব্যবসা করে লাভবান হবেন।
দেখেন এটা ওড়নাটা কত সুন্দর ওড়নাটা,
5 হাতের নামাজি ওড়না, 5 হাতের, অনেক বড়।
খুব সুন্দর একটা ওড়না, জামার সাথে খুব ম্যাচিং করা।
হ্যাঁ, ম্যাচিং করা। এই যে হাতে সুন্দর আরেকটা থ্রি পিস ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
এটা বডি দেখেন রং কত সুন্দর, বডিটা খুব সুন্দর, ফ্রি সাইজ এবং 100% সুতি, খুব সুন্দর কাপড়, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
অনেক সুন্দর রং। হ্যাঁ, ফ্রি সুতি। হ্যাঁ,
এটার দাম 460 টাকা একদম।
460 টাকা একদম।
এই যে আরেকটা দেখাচ্ছি আপনাদের, এইটা বডি, এটার সাথে কালার কম্বিনেশন খুব সুন্দর, কালার কম্বিনেশন খুব সুন্দর।
অনেক সুন্দর কালার কম্বিনেশন দেওয়া আছে।
এই যে এটা বডি, এটা থ্রি পিস খুব সুন্দর, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ, তারপরে এই যে হাতে ভাই আরো সুন্দর একটা থ্রি পিস, এটা একটু দেখান আমার দর্শকদেরকে।
এই যে দেখেন কত সুন্দর থ্রি পিস, লং ড্রেস, সুতি 100% কটন শাড়ি, থ্রি পিস গুলাই রং মিষ্টি কালারের মধ্যে কত সুন্দর থ্রি পিস, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রি সাইজ না?
এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, 460 টাকা দাম।
এটার দাম কত? 460 টাকা না?
জি, খুব সুন্দর একটা ওড়না, কালার কম্বিনেশন খুব সুন্দর, জামার সাথে ম্যাচিং করে এই ওড়নাগুলো তৈরি করছি।
অনেক সুন্দর, একদম জামার সাথে একদম ম্যাচিং করা। এটার দাম হচ্ছে 460 টাকা না?
জি, আমাদের সম্পূর্ণ কাপড়গুলো গ্যারান্টি, 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি আমাদের এই কাপড়, এবং 100% কটন কাপড়।
রং কস 100% গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, কত সুন্দর থ্রি পিস, রানী কালারের মধ্যে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এই থ্রি পিস গুলাই খুব সুন্দর, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। এই থ্রি পিস গুলার দাম 460 টাকা। এই যে ওনাটা দেখাচ্ছি, 5 হাত নামাজের ওনা, কালার কম্বিনেশন কত সুন্দর মিল।
হ্যাঁ, অনেক সুন্দর। 460 টাকা থ্রি পিস।
কমপক্ষে আপনারা 10 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
মানে
আমাদের থ্রি পিস নেওয়ার পরে কেউ যদি বিক্রি না করতে পারেন, আমরা সম্পূর্ণ কাপড় চেঞ্জ করে দিব।
হ্যাঁ, আচ্ছা,
রং 100% পাকা, যদি কোনো রঙের ডিস্টার্ব হয় আমরা সম্পূর্ণ বদলায় দিব। তারপরে কেউ ব্যবসা করবেন না, আপনাদের হয়তো এমন মন মানসিকতা থাকতে পারে আমার 20 টাকা কাপড় আপনার কাছে রয়ে গেছে, ব্যবসা করবেন না এখন। সেই ক্ষেত্রে আপনি যদি বলেন আমার এই কাপড়গুলো নিয়ে আপনি টাকা ফেরত দেন, তাও দিব। আর এখানে দেখেন কত সুন্দর থ্রি পিস, ব্লু কালারের মধ্যে খুব সুন্দর থ্রি পিস।
হ্যাঁ, অনেক সুন্দর।
এত সুন্দর থ্রি পিস মানে আমরা এই বাজারে একমাত্র তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
এবং এই ঘরে এই শোরুমে যত থ্রি পিস আপনি দেখতেছেন সম্পূর্ণ থ্রি পিস আমাদের নিজেদের ফ্যাক্টরির কালেকশন। এছাড়াও আমাদের গোডাউনে প্রচুর মাল স্টক আছে, ফ্যাক্টরিতে মাল আছে।
মানে এটা তো আপনাদের শোরুমে যে মাল আছে, তাছাড়া স্টকে গোডাউনে অনেক মাল আছে না?
জি। আর কেউ যদি এক ডিজাইন এক কালার 100 পিস নিতে চান, 200 পিস নিতে চান, 500 পিস নিতে চান, 2 দিন 4 দিন আগে জানাবেন, আমরা সেটা তৈরি করে দিব,
হ্যাঁ, মানে কেউ যদি অর্ডার দিয়ে নিজস্ব ডিজাইনে করতে চায়, আপনারা ওই সেভাবেও দিবেন না?
সেভাবেও দিব। এই যে দেখেন ওনাটা কত সুন্দর ওনা, 5 হাত নামাজের ওনা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এবং বড় পাঁচ হাতে নামাজ।
এই থ্রি পিস গুলো নিয়ে আপনারা ব্যবহারও করতে পারেন, আবার বিক্রিও করতে পারেন। এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, এই থ্রি পিসটাও খুব সুন্দর। এই যে কত সুন্দর থ্রি পিস। এই থ্রি পিস বোধহয় বাজারে এখনো বাইরেছে কিনা সন্দেহ আছে।
আচ্ছা, তার মানে একদম নিউ কালেকশন।
খুব সুন্দর থ্রি পিস, একদম নিউ কালেকশন, আপনারা নিয়ে বিক্রি করতে পারেন এবং ব্যবহার করতে পারেন। এটাও না, এখন যেহেতু পূজার সময়, পূজার সিজন, সেই জন্য আমরা লাল মিষ্টি কালার একটু বেশি ব্যবহার করছি। এই যে দেখেন আরেকটা ওড়নাটা কত সুন্দর একটা ওড়না,
এই ওড়নাটা তো অনেক সুন্দর ভাই। হ্যাঁ,
খুব ভালো মানের কাপড় দিয়ে আমরা এই থ্রি পিস তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানটা হলো বান্টি বাজার, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত, আড়াইহাজার উপজেলার মধ্যে। ঢাকা থেকে যাওয়ার সময় সিলেট হাইওয়ে রোডের বান্টি বাজারে অবস্থিত, মেইন রোডের পাশেই আমাদের এই শোরুম। কেউ যদি আসতে চান আসতে পারেন, কেউ যদি ভিডিও কলে দেখেও কাপড় নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা হোম ডেলিভারি আর কুরিয়ার সার্ভিসে আমরা এই কাপড় ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, সামনের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে নিয়ে আসতে পারি, আরো সুন্দর সুন্দর কাপড় আপনাদের সাথে সামনে নিয়ে আসতে পারি।